ভারত যে আমাদের উপরে প্রভাব বিস্তার করতেছে ফর লং ইয়ার্স, এইটার কথা বলেছে। এবং এই কারণে উনি উপহাস করে বলছে এর ব্যাপারে মোদি ভালো বলতে পারবেন। আর এটাকে আমরা গুগল ট্রান্সলেটারে নিয়ে এটা নিয়ে প্রোপাগান্ডা শুরু করে দিছি যে ইয়ার কাছে ছেড়ে দিবে।
হুম।
মোট কথা হচ্ছে যদি ছেড়েও দেয়, কেউ এইসব পাবলিকলি খুললাম খুললা এটা বলবে না। এটা হচ্ছে আমেরিকান এক্সপ্রেশন, এক্সপ্রেশনের মধ্যে যেটা আছে ওইটা গুগল ট্রান্সলেশন করলে হবে না। ট্রাম্প কিন্তু he was very prepared, very prepared. সে কিন্তু কোশ্চেনের সাথে সাথে বলে দিচ্ছে, একদম স্ট্রেট হয়ে না করে দিছে। কিন্তু মোদি কিন্তু স্ট্রেট হয়ে স্টার্টিং টু এন্ড বসেছিল স্টিফ হয়ে, এবং কথাগুলো বলতেছিল, হিন্দি কথাই বলতেছিল, কিন্তু খুব আস্তে আস্তে আর্টিকুলেট করে, মনের মধ্যে আর্টিকুলেট করে তারপর করতেছিল।
ট্রান্সলেট।
সো অ্যাকচুয়ালি আমি বলবো যে তার এই সে যে প্ল্যান নিয়ে গিয়েছিল, প্ল্যানটা আগেই নর্মালি এই ধরনের একটা মিটিং হওয়ার আগে স্টাফ লেভেল একটা মিটিং হয়, আমি যেটুকু জানি যে স্টাফ লেভেলের মিটিং মধ্যে সবকিছু সেট হয়ে যায়।
হুম।
ওখানেই মোদি বুঝে গেছে যে he is not in control of everything. আমি প্রথমেই বলবো যে এই যে হাসিনার পতন যেটা হয়েছে, এটা বেসিক্যালি ভারতীয় ফরেন পলিসির একটা পরাজয়, এবং এই পরাজয়টা হচ্ছে ধারাবাহিক পরাজয়। তাদের সমস্ত নেইবারের সাথেই তাদের সম্পর্ক খারাপ হতে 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 লাস্ট হোল্ডিং গ্রাউন্ড ছিল হচ্ছে বাংলাদেশ, সেটাই পতন হয়েছে 5ই আগস্টে। এবং এটা হওয়ার পরে তারা মোটামুটি দিগ্ভ্রান্ত হয়ে আছে। অ্যাকচুয়ালি আওয়ামী লীগের যারা ওখানে আছে, ওরা, আমি যেটা শুনেছি, এরা পার ডে নাকি লাখ খানেক টাকা করে খরচ করতেছে থাকা খাওয়া ইয়ার জন্য। I am happy with that. ওইটা তারাও খুশি যে তাদের অর্থনীতির মধ্যে টাকা ঢালতেছে, ওইটা নিয়ে তারা চিন্তিত না, তাদের চিন্তিত তাদের নিজেদের ফরেন পলিসি নিয়ে।
হুম।
আরেকটা জিনিস আমি বলবো, এখন আমি যেটা আসবো যে মোদি এবং ট্রাম্পের যে ইয়াটা হয়েছে, এটা নিয়ে যত ব্যাখ্যা দেখতেছি সবকিছু দেখে আমার মনে হচ্ছে যে we are seriously following Google Translator.
বৈঠক।
যে উনি যে জিনিসটা কথাটা বলেছে, আমরা just virtually word to word translate করে এটা প্রচার করার চেষ্টা করতেছি। এবং এটা নিয়ে যারা আওয়ামী লীগ পন্থী আছে তারা একটা মজা নিতেছে এটা নিয়ে, যে ট্রাম্প বলে দিছে যে ওই মোদির হাতে, মোদির হাতে বাংলাদেশকে ছেড়ে দিয়েছে। একটা জিনিস বুঝবেন, 1/11 এর পরে যখন আমরা জানতাম যে ভারতের কাছে বর্গা দিয়ে দিয়েছে আমেরিকা, এটা কি আমেরিকা কখনো ব্রডকাস্ট করেছে?
বাংলাদেশ ছেড়ে দিয়েছে।
কোনো ইম্পর্টেন্ট লোকজন বলেছে যে আমরা বর্গা দিয়ে দিয়েছি ইয়াকে? এটা আমাদের অ্যাসেসমেন্ট, বিভিন্ন অ্যাক্টিভিটিস এবং কার্যক্রম, বিভিন্ন ছোটখাটো ইনফরমেশন মিলায় আমরা অ্যাসেস করে বের করেছি যে এই সময় তারা ভারতকে বর্গা দিয়ে দিয়েছে। তা এখন কি আপনার মনে হয় যে ইন্ডিয়া এইবার ট্রাম্প ভারতকে বর্গা দিয়ে দিচ্ছে একদম পাবলিক খুললাম খুললা? এটা হচ্ছে গুগল ট্রান্সফার। ট্রাম্প যেটা বলেছে, যখন এই সাংবাদিক যখন প্রশ্নটা করেছে, সে বলেছে যে আমেরিকা কখনোই এই ধরনের কোনো কার্যক্রমের সাথে যুক্ত ছিল না। হ্যাঁ, আমি শুনেছি যে মানে ভারতের মোদি তারা 100 ইয়ার্স ধরে এটা নিয়ে অ্যাসেসমেন্ট করতেছে এবং এটা নিয়ে কাজ করতেছে। এর মানে হচ্ছে কি যে ভারত যে আমাদের উপরে প্রভাব বিস্তার করতেছে ফর লং ইয়ার্স, এইটার কথা বলেছে। এবং এই কারণে উনি উপহাস করে বলছে এর ব্যাপারে মোদি ভালো বলতে পারবেন। আর এটাকে আমরা গুগল ট্রান্সলেটরে নিয়ে এটা নিয়ে প্রোপাগান্ডা শুরু করে দিছি যে ইয়ার কাছে ছেড়ে দিবে।
হুম।
মোট কথা হচ্ছে যদি ছেড়েও দেয়, কেউ এইসব পাবলিকলি খুললাম খুললা এটা বলবে না। এটা হচ্ছে আমেরিকান এক্সপ্রেশনের মধ্যে যেটা আছে ওইটা গুগল ট্রান্সলেশন করলে হবে না। এবং আমি একটা জিনিস, আপনারা যদি আরো জিনিস খেয়াল করলেন, যখন মোদি, আরেকটা জিনিস হচ্ছে মোদির পিছনে কিন্তু অরিজিনাল ট্রান্সলেটর ছিল, ওখানে কিন্তু গুগল ট্রান্সলেটর ছিল না। সে যখন এইটা ব্যাখ্যা করে দিয়েছে তখন কিন্তু সে এই ব্যাপারে আর কোনো আসেনি, সে সরাসরি ইউক্রেনে চলে গেছে।
হুম।
ঠিক আছে? এবং আমি আর দেখলাম আজকে প্রথমে কলিমুল্লাহ স্যারও প্রথমে বললেন যে মোদি কি মোদির যে, যখন উনি বললেন যে মোদির উপর ছেড়ে দিয়েছে, তারপরে স্যারও ইউক্রেনে চলে গেলেন। স্যার কিন্তু রাইট মেসেজটা আপনি দেন নাই স্যার। আমি মানে আপনার ইয়াটা তার লোকজন এটাতে আপনার এই যে কনটেক্সটে লোকজন ভুল বুঝবে। আচ্ছা, সেকেন্ড হচ্ছে আপনি বলেছিলেন আর কি প্রশ্ন ছিল?
মানে আমি বলছি যে বেশিরভাগ ভারতেই আছে। তো তারাই অনেক টাকা খরচ করছে আসলে মিডিয়ার পেছনে, ভারতীয় মিডিয়ার পেছনে, যাতে করে তাদের প্রচারণা, আওয়ামী লীগের প্রচারটা সেটারই অংশ কিনা এটা। এটাই জানতে চাচ্ছি।
আমি মনে করি না সেটার অংশ, বাট যারা আছে আওয়ামী লীগের যে এখন তারা আমরা জানি, যারা জানি যে লক্ষ লক্ষ বা কোটি কোটি ডলার তারা বিদেশে পাচার করেছে, সেই টাকাটা দিয়েই তারা এই সমস্ত সভা, এই যে কি মোদিজি মোদিজি বলে যে চিৎকার করছে, মানে এটা আমাদের একটা লজ্জাও লাগে না যে আমাদের দেশের জন্য আমরা পাশের দেশের ইয়াকে বলতেছে মোদিজি মোদিজি বলে চিল্লাতেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
This people are disgusting, just disgusting. এবং আপনারা যদি আরেকটা জিনিস খেয়াল করেন, আমি মানে যেহেতু একটু
এবং মোদিজির উদ্দেশ্য কি? আপনার কি মনে হয় যে মোদিজি আসলে কি চাচ্ছেন? মোদিজি শেখ হাসিনার হয়ে, যেহেতু উনি আশ্রয় দিয়েছেন, শেখ হাসিনার হয়ে কাজ করবেন কিনা সেটাও বা একটা বিষয়। জি।
আমি প্রথমে বলি যে আমি যেটা মনে করি যে মোদি যে প্ল্যান নিয়ে আমেরিকাতে গিয়েছিল, তার হাতে কি ছিল? তার হাতে ছিল হচ্ছে আমরা 32 নম্বর ভেঙে দিয়েছি, তারপরে হচ্ছে বা আরেকটা কি ওই যে একটা ছোটখাটো ইনসিডেন্ট হলো ইয়াতে, ওই যে বইমেলা, হ্যাঁ, এই দুইটা নিয়ে সে যখন বেশ একটা এই দুইটা তথ্য নিয়ে যাবে মোদি ইয়ার কাছে, ট্রাম্পের কাছে, তখন কি হয়েছে?
গাজীপুরে বইমেলায়।
তখন হয়েছে হচ্ছে আয়নাঘর পরিদর্শন, আর একটা হচ্ছে জাতিসংঘের রিপোর্টটা, জাতিসংঘের প্রতিবেদন।
জাতিসংঘের প্রতিবেদন।
মোট কথা হচ্ছে জাতিসংঘের কিন্তু জাতিসংঘের বাপদাদা কিন্তু রাজাকার ছিল না, এটা বললে হবে না, তারা একটা নিরপেক্ষ সংগঠন। সো তারা যখন এই রিপোর্টটা দিয়েছে, Everything is clear.
হুম।
আপনি যদি মোদির সাথে ট্রাম্পের আগের যে দেখা সাক্ষাৎ, আগের সময়কার যে দেখা সাক্ষাৎ, যেভাবে হাসি ঠাট্টা জড়ায় ধরা, ওইটার সাথে যদি চিন্তা করেন, মোদি স্টিফ হয়ে বসেছিল। এর মানে হচ্ছে ট্রাম্প কিন্তু he was very prepared, very prepared. সে কিন্তু কোশ্চেনের সাথে সাথে বলে দিচ্ছে, একদম স্ট্রেট হয়ে না করে দিছে। কিন্তু মোদি কিন্তু স্ট্রেট হয়ে স্টার্টিং টু এন্ড বসেছিল স্টিফ হয়ে এবং কথাগুলো বলতেছিল, হিন্দি কথাই বলতেছিল, কিন্তু খুব আস্তে আস্তে আর্টিকুলেট করে, মনের মধ্যে আর্টিকুলেট করে তারপর করতেছিল।
কাছের।
সো অ্যাকচুয়ালি আমি বলবো যে তার এই সে যে প্ল্যান নিয়ে গিয়েছিল, প্ল্যানটা আগেই নর্মালি এই ধরনের একটা মিটিং হওয়ার আগে স্টাফ লেভেল একটা মিটিং হয়, আমি যেটুকু জানি যে স্টাফ লেভেলের মিটিং মধ্যে সবকিছু সেট হয়ে যায়।
হুম।
ওখানেই মোদি বুঝে গেছে যে he is not in control of everything. So তার বডি ল্যাঙ্গুয়েজ এটা সবকিছু। এখন আমরা আসি হচ্ছে লাস্টে ট্রাম্প যে বলেছে যে মোদির কথা বলেছে যে আমাদেরকে দিয়ে দিচ্ছে, এটা একটা মিস ইন্টারপ্রিটেশন। বাট আমি মনে করি যে এখনো মানে মোদি গভর্নমেন্ট অ্যাকচুয়ালি যেভাবে কাজটা করতেছে এবং আওয়ামী লীগের সমর্থকরা যেভাবে ভারতপন্থী হচ্ছে, এটা অ্যাকচুয়ালি তাদের এগেনস্টে আমি মনে করি বাংলাদেশের জনগণ প্লাস ছাত্র জনতা যারা এই 1400 লোক বা 1500 লোক প্রাণ দিয়েছে, তাদের প্রতি একটা মানে ইনসাল্ট।
ওইটা পিক করেছে।
এবং এই ইনসাল্টটার কারণেই কিন্তু আপনি যদি মনে করেন যে যখন শেখ হাসিনা যখন একটা প্রেস কনফারেন্স নিয়েছিল, প্রভাস আমিন একটা কোশ্চেন করেছিল, এটার উত্তরে কিন্তু ওইটা কিন্তু ফ্লেয়ার আপ করছে। সো এই জিনিসটা মানুষ সবচেয়ে আত্মসম্মানটা, এরকম একটা সিচুয়েশন আত্মসম্মান বোধটা একটু বেশি দেখা।
হুম।
এবং এটা হচ্ছে আমাদের এই যে তারা আওয়ামী লীগ এখন পর্যন্ত যে এতগুলা তারা গণহত্যা করেছে, এখন হচ্ছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত গণহত্যাকারী আওয়ামী লীগ। বাট এখন পর্যন্ত তারা এটার জন্য কোনো সরি ফিল তো না, উল্টা অ্যাগ্রেসিভ হচ্ছে, ভাবতেছে ইন্ডিয়া সব করে দিবে। বাট আমি মনে করি যে বর্তমান সিচুয়েশনে ইন্ডিয়ার আর কোনো রোল আমার মনে হয় দেশের জনগণ মেনে নেবে না, প্লাস এই সরকারও মেনে নেবে না। এবং আমি এটাতে কনফার্ম অ্যাট প্রেজেন্ট, আমরা সবাই জেনারেল ওয়াকারের এগেনস্টে কথাটা বলি যে জেনারেল ওয়াকার এই সব কিছুর পিছনে আয়নাঘর দেখতে দেয় না অনেক কিছু, বাট এখন আমি দেখলাম এই ইন্ডিয়া পন্থীরাও জেনারেল ওয়াকারের এগেনস্টে কথাবার্তা বলছে। এর মানে হচ্ছে প্লাস হচ্ছে ভারত সে এই প্রেজেন্ট গভর্নমেন্টের সাথে কমফোর্টেবল না, it is clear. So আমি মনে করি সিচুয়েশন ধীরে ধীরে ভালোর দিকে যাবে এবং ভারত অ্যাকচুয়ালি যত অ্যাগ্রেসিভ হবে তাদের মানে তাদের বাংলাদেশের উপরে কন্ট্রোলটা আস্তে আস্তে কমতে থাকবে এবং একসময় এটা নিঃশেষ হয়ে যাবে। অলরেডি বাকি সবগুলা নেইবারের সাথে তার হয়ে গেছে। ধন্যবাদ।